বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। তো প্রথম দেখাচ্ছি আপনাদের সামনে, এটা হলো তোমাদের জন্য নিয়ে আসছি লাপেমের অরিজিনাল ব্লাশন, যাকে বলা হয় লাপেমের অরিজিনাল ব্লাশন তোমরা পেয়ে যাচ্ছ এখানে। যে লাপেমের অরিজিনাল ব্লাশন, এটা কিন্তু একটা রেপ্লিকা আছে। এই যে রেপ্লিকাটা দেখো, এটা কিন্তু রেপ্লিকা। তো রেপ্লিকার দাম হলো মাত্র 180 টাকা। আর তোমরা লাপের অরিজিনাল যে ব্লাশনটা পেয়ে যাচ্ছ মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু অরিজিনালটা। তো ভিউয়ার্স, এখানে আছে লাপেমের কন্ট্রোল আছে, রেপ্লিকার দাম 150 টাকা। আর লাপেমের অরিজিনাল যে তোমাদের জন্য যে কন্ট্রোলটা, এটার দাম রাখা যাবে আমাদের FARCY BEAUTY CONCEPT-এ মাত্র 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 290 টাকা রাখা যাবে, 290 টাকা। তোমরা পেয়ে যাচ্ছ 290 টাকা লাপেমের যে ব্লাশনগুলো। তো তোমাদের সামনে আরও অনেক অনেক ব্লাশন আছে, এখানে আছে এই যে এটা হলো মেড ইন পাকিস্তানের একটা ব্লাশন, সুপিয়ানি ব্লাশন, পাকিস্তানি ব্লাশন এটা। তো তোমাদের সামনে দিয়ে দিচ্ছি আমাদের FARCY BEAUTY CONCEPT এই ব্লাশনটা মাত্র মাত্র 190 টাকা রাখা যাবে। আর এখানে একটা হলো পাকিস্তান সেমে 190 টাকা, এটা কিন্তু অফার, ধামাকা ধামাকা অফার চলছে FARCY BEAUTY CONCEPT তোমাদের জন্য। এখানে এই দেখো, এই যে মাত্র এই যে 190 টাকা তোমরা পেয়ে যাচ্ছ সুপিয়ালি ব্লাশ, এটা কিন্তু 450 টাকা দামের ব্লাশন তোমরা পেয়ে যাচ্ছ এই দামে। তো যারা মানে কি আমাদের দোকানে আসতে চাচ্ছ তারা ঢাকার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4। এখানে আমাদের যে এখানে আরেকটা হলো ফকুলার ব্র্যান্ডের আইশ্যাডো, মিনি আইশ্যাডো প্লেট, এটা কিন্তু ব্লাশনের কাজও করবে, আইশ্যাডোর কাজও করবে। তোমাদের কাছে দিয়ে দিচ্ছে আমাদের FARCY BEAUTY CONCEPT-এর সৌজন্য মাত্র 180 টাকা। তোমরা পেয়ে যাচ্ছ 180 টাকা পেয়ে যাচ্ছ। যে এই
খাড়া খাড়া করে কিন্তু 1 ঘন্টা আছে।
তো এখানে এটা হলো জাজগোল্ডের ব্লাশন বলা হয়, জাজগোল্ডের ব্লাশন। দেখো তোমাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর জাজগোল্ডের ব্লাশন। তারপর তো এখানে আছে এই একটা আছে জাজগোল্ডের ব্লাশন, এই যে দাম রাখা যাবে 250 টাকা, 250 টাকা। এখানে হুদা বিউটির ছোটো ছোটো আইশ্যাডো প্লেট আছে, এখানে হুদা বিউটির মিনি আইশ্যাডো প্লেট, এখানে অনেক অনেক কালার আছে দেখো তোমাদের জন্য, এই যে মিনি আইশ্যাডো। তো তোমরা যারা আজকে আমাদের দোকানে আসতে চাচ্ছ, আমাদের দোকানে অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আসতে হবে। এখন বর্তমানে দেশের পরিস্থিতি অনেকে থমথমে বিরাজ করছে। আমি যে এই ভিডিও করতেছি, এই ভিডিও কিন্তু দেখো আমার দোকান বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানে কোটি কোটি টাকার সম্পদ, যে এখানে ভিতরে এমন একটা ব্যবসা যে আমরা যে ব্যবসা করতেছি, আমাদের এখানে দোকান ভাড়া, তারপর কারেন্ট বিল, সব কিছু এক্সট্রা ভাড়া দিয়ে আমরা অনেক অনেক বিপদে আছি। দেখো এখানে যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি, সরকার কিন্তু আমাদের কাছে ট্যাক্স কিন্তু কম নিচ্ছে না, ভ্যাট কম নিচ্ছে না, কিন্তু আমাদের পুলিশের প্রোটেকশন আমাদের নেই। তো যারা যারা ব্যবসায়ী আছি আমাদের অনেক অনেক সমস্যায় আছি। তোমরা দোয়া করো আল্লাহর কাছে যেন আমরা যেন সঠিক চলতে পারি। আর এখানে আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।